Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা Class 11 সেকেন্ড সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ কবিতা ভাব সম্মিলন কবিতার প্রশ্ন উত্তর কেন্দ্রিক হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত সমগ্র ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। এই প্রশ্নগুলো পরীক্ষায় তৈরি করে গেলে তোমরা কিন্তু অনেক কিছু কমন পেয়ে যাবে। আমার কাছে তোমাদের ক্লাস 11-এ যে বইটা রয়েছে সেই বইটা রয়েছে। আমি কবিতাটা থেকে লাইন তুলে তুলে প্রশ্ন এবং তার উত্তর কেমনভাবে লিখলে ভালো হবে সেইটা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন কাকে বলে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু কবিতার নামই ভাব সম্মিলন। অ্যান্সারটা তোমরা এইভাবে লিখবে যে ভাব সম্মিলন হলো বৈষ্ণব পদাবলী সাহিত্যে সাহিত্যিকরা যেভাবে পর্যায়ে বিন্যস্ত করে করে বৈষ্ণব পদাবলী সাহিত্যকে আলোচনা করেছেন তার একটি বিশেষ পর্যায়। অর্থাৎ ভাব সম্মিলন বৈষ্ণব পদাবলী সাহিত্যের একটি বিশেষ সাহিত্য পর্যায়। বৈষ্ণব পদাবলী সাহিত্যে ভাব সম্মিলন ছাড়াও আরও বিভিন্ন সাহিত্য পর্যায় আছে, যেমন পূর্বরাগ, অনুরাগ, অভিসার, মান, মিলন, বিরহ, মাথুর, এইগুলো কিন্তু সব পর্যায়ের নাম। ভাব সম্মিলন তাদের মধ্যে অন্যতম একটা পর্যায়। ভাব সম্মিলন শব্দের অর্থ হলো ভাবনার জগতেই মিলন বা ভাবের দ্বারাই সম্মিলন। এবার এখানে কার সঙ্গে কার মিলনের কথা বলা হচ্ছে? এখানে শ্রী রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের প্রেমজ মিলনের কথা বলা হচ্ছে। সঙ্গত বলে রাখি, শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ কিন্তু কোনো মানুষ নন, তাই সাধারণ মানুষের যে ইহজগতের প্রেমলীলা তার সঙ্গে আমরা শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের প্রেমলীলাকে কখনোই তুলনা করতে পারি না। এনারা কিন্তু স্বয়ং দেবতা। তো এনাদের প্রেমলীলা সেটা দেবত্বে উন্নীত এবং জীবাত্মা পরমাত্মার যে একটা সম্পর্ক সেইটার ব্যাখ্যা আমরা এর মাধ্যমে পাই। তো ভাব সম্মিলন কথার অর্থ হচ্ছে মাথুর পর্যায়ে শ্রীকৃষ্ণ যখন কংস নিধনের জন্য মথুরায় গমন করেছিলেন, তার পরবর্তীকালে রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের যে বিরহ বা বিচ্ছেদ হয়েছিল, সেই বিরহ বা বিচ্ছেদের পরবর্তীকালে শ্রী রাধিকা কৃষ্ণ বিরহে যখন জর্জরিত হয়েছিলেন, তখন তিনি নিজের অন্তরের মধ্যে, নিজের মনের মধ্যেই যেভাবে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করেছিলেন এবং নিজের অন্তরের মধ্যেই যে প্রকৃত মিলন তিনি অনুভব করেছিলেন, সেইটাই হলো ভাব সম্মিলন। অর্থাৎ দেহগত মিলন এখানে গুরুত্ব পাচ্ছে না, এখানে আত্মিক মিলন বা আত্মার মিলন গুরুত্ব পাচ্ছে। এই কারণেই ভাব সম্মিলন পর্যায়টি বৈষ্ণব রসতত্ত্বের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ পর্যায় বা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমার আলোচনা যাদের ভালো লাগছে তাদেরকে বলবো, তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের বিশ্লেষণধর্মী আলোচনা আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভাব সম্মিলন কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা আমি আপলোড করে দিয়েছি। এছাড়া বিভিন্ন টপিক যেগুলো তোমাদের পাঠ্য রয়েছে সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম। এছাড়াও তোমাদের একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টার তার উপর একটা প্লে লিস্ট করা আছে আমার চ্যানেলে, সেখানে সমস্ত টপিকের আলোচনার ভিডিও, প্রশ্ন উত্তরের ভিডিও তোমরা পরপর একসঙ্গে পেয়ে যাবে। যাদের দরকার আছে পরীক্ষার আগে অবশ্যই প্লে লিস্টে চলে যাও, পরপর ভিডিওগুলো দেখে যাও, আশা করছি উপকৃত হবে। এছাড়া বলবো, যারা এই বিষয়ে আরও প্রশ্ন উত্তর পেতে চাইছো, পরীক্ষার আগে বিভিন্ন টিপস পেতে চাইছো, তারা অবশ্যই ফলো করো banipith sikshangan ফেসবুক পেজকে। সেখানেও কিন্তু আমি তোমাদেরকে বিভিন্ন টিপস শেয়ার করি তোমাদের সঙ্গে এবং বিভিন্ন প্রশ্ন উত্তরের ভিডিও বা বিভিন্ন প্রয়োজনীয় বিশ্লেষণধর্মী ভিডিও সেখানেও আমি আপলোড করি নিয়মিত। তো অবশ্যই ফেসবুক পেজে গিয়ে ফলো করে দাও এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরীক্ষার আগে বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা, বিশ্লেষণধর্মী ব্যাখ্যা এবং প্রশ্ন উত্তরের আলোচনা পাওয়ার জন্য। নেক্সট যে প্রশ্নটা বলবো সেটা হলো, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, এই লাইনটির তাৎপর্য কি, তাৎপর্য বিশ্লেষণ করো। এখানে শ্রী রাধিকার কাছে তার প্রিয়তম, তাকে তিনি বলছেন নিজের পিয়া বা প্রিয়, এবং তার মুখ দর্শনে শ্রী রাধিকা পৃথিবীর সমস্ত সুখের তার প্রাপ্তি ঘটছে, এখানে সেই বিষয়টা বলা হয়েছে। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ত্যাগ করে মথুরায় চলে গিয়েছিলেন কংস নিধনের উদ্দেশ্যে, শ্রী রাধিকা সহ সমগ্র বৃন্দাবন শোক সাগরে নিমজ্জিত হয়েছিল। তারা সবাই খুব দুঃখ পেয়েছিল। তার কারণ শ্রীকৃষ্ণ ছিলেন বৃন্দাবনের প্রাণ। তাকে শুধুমাত্র যে শ্রী রাধিকা ভালোবাসতেন তাই নয়, পিতা নন্দ, মাতা যশোদা থেকে শুরু করে বৃন্দাবনের সমস্ত গোপিনীরা, সমস্ত মানুষ, এমনকি ইতর প্রাণী, সেটা হতে পারে গবাদি পশু, হতে পারে গরু, হতে পারে বাছুর, হতে পারে সামান্য একটি কীটপতঙ্গ পাখি, সকলে কৃষ্ণকে ভালোবাসতেন এবং তার প্রতি মোহাবিষ্ট ছিলেন। তাই তিনি চলে যাওয়ায় সকলে শোক সাগরে নিমজ্জিত হয়ে পড়েছিলেন। সেই সময় আমরা দেখি শ্রী রাধিকা, যিনি শোকের সাগরে ভাসছেন শ্রীকৃষ্ণ বিহনে, তার কোনো কিছু ভালো লাগছে না, তখন তিনি যখন ভাব সম্মিলন পর্যায়ে নিজের মনের ভেতর শ্রীকৃষ্ণকে উপলব্ধি করছেন, তখন কিন্তু তিনি খুশি হয়ে উঠছেন। তিনি বলছেন, আমার হৃদয়ের মধ্যেই আমি শ্রীকৃষ্ণের প্রিয়তমের মুখ দর্শন করতে পেরেছি এবং এতদিন আমি যতটা বিরহ যন্ত্রণায় জর্জরিত হয়েছিলাম, আজকে আমি আমার প্রিয়তমের মুখ দর্শন করে ততটাই সুখ পেলাম। প্রিয়া মুখ দর্শনে তত সুখ ভেলো, মানে হলো, ততখানি সুখ আমার হলো, যতখানি দুঃখ পেয়েছিলাম ততখানি সুখ আমি এবার পেলাম। তো এই বিষয়টা এখানে বলা হচ্ছে। নেক্সট খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। কত সুন্দর বর্ণনা। প্রকৃতপক্ষে এখানে শ্রী রাধিকা বোঝাচ্ছেন যে শ্রীকৃষ্ণ তার কাছে কি, শ্রীকৃষ্ণ তার কাছে তার জীবন সর্বস্ব, শ্রীকৃষ্ণ তার কাছে কি নন, শ্রীকৃষ্ণ তার কাছে সব কিছু। তাই তিনি বলছেন, তুমি আমার শীতের ওড়না, মানে শীতকালের চাদর, যে বস্ত্র দিয়ে আমরা দেহ আবৃত করি এবং শীত থেকে বাঁচি, সেই শীতের ওড়নি। তুমি আমার গিরিশের বা, গিরিশ মানে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের বাতাসের মতন, গ্রীষ্মকালে বাতাস আমাদের যেমন আরাম দেয়, আনন্দ দেয়, ঠিক সেই রকম। এছাড়া তুমি আমার বরিশার ছত্র, বরিশা মানে বর্ষাকাল, বর্ষাকালে ছাতা যেমন মানুষকে প্রোটেক্ট করে, রক্ষা করে, তুমি আমার রক্ষাকর্তা। এবং তুমি দরিয়ার না, দরিয়া মানে হচ্ছে জল, যে কোনো প্রচণ্ড বড় জলজ জায়গা, এবং সেই জলজ ভূমি অতিক্রম করার জন্য আমাদের যেটা লাগে সেটা হচ্ছে নৌকা বা না।
তো আমরা মাঝ সমুদ্র অথই দরিয়া সেটা অতিক্রম করব কিভাবে আমাদের কাছে যদি নৌকো না থাকে? সেই নৌকো এখানে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার কাজে। প্রকৃতপক্ষে কোনো মানুষ তো আর নৌকো হতে পারে না, সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে বলা হচ্ছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদেরকে ভবসাগর পার করান, অর্থাৎ এই যে ভব নদী, পৃথিবীতে যে আমরা জন্মেছি, পাপ তাপ দুঃখ দারিদ্র নানান সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি প্রত্যেকে, সেখান থেকে উদ্ধার পাওয়ার জন্য একজনই রয়েছেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। তাই শ্রী রাধিকা বলছেন তুমি আমার জীবনের সর্বস্ব। যিনি একবার শ্রীকৃষ্ণকে জীবনের সর্বস্ব রূপে মেনে নিতে বা বুঝে নিতে পারেন, তার জীবনে আর কোনো কিচ্ছুতে কোনো বাধা বা কোনো সমস্যা থাকে না। শ্রী রাধিকা এখানে শ্রেষ্ঠ ভক্ত, তিনি জীবাত্মা। শ্রীকৃষ্ণ এখানে পরমাত্মা, স্বয়ং ভগবান, এবং এখানে জীবাত্মা শ্রী রাধিকা পরমাত্মা শ্রীকৃষ্ণের কাছে ঐকান্তিকভাবে মিলিত হতে চাইছেন, তাই তার জীবনের সর্বস্ব রূপে তিনি শ্রীকৃষ্ণকে গ্রহণ করেছেন। শ্রীকৃষ্ণ এখানে শ্রী রাধিকার গ্রীষ্মের বাতাস, তিনি শীতের ওড়না, তিনি মাঝ দরিয়ার নৌকা, তিনি বর্ষার ছাতা, সমস্ত কিছু রূপে প্রতিভাত হয়েছেন। এরপর চলে যাব পরবর্তী প্রশ্নে, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী। এখানে অনেকের মনে প্রশ্ন আসে যে এই ভনয়ে শব্দের অর্থ কি? ভনয়ে বিদ্যাপতি এই শব্দটির অর্থ হলো বিদ্যাপতি ভনিতা করেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ভনিতা কি? এই ভনিতা কি প্রশ্নের উত্তর আজকে দেব। মধ্যযুগীয় সাহিত্যে যখন কবিরা কোনো সাহিত্য রচনা করতেন তখন সেই কবিতার মধ্যেই, কবিতার যে ছন্দ, কবিতার যে বন্ধন, তার মধ্যেই নিজের নামটুকু তারা গেঁথে দিতেন, যাতে করে ভবিষ্যতে বহু যুগ পর যখন কোনো মানুষ সেই কবিতাটা শুনবে তখন তিনি বুঝতে পারেন কবিতাটার লেখককে। তার কারণ তখন তো এত প্রিন্টিং মিডিয়া, সত্য এইসব ব্যাপার ছিল না, বইয়ের রয়্যালটি এসব তো ছিল না। তখন মানুষ মুখে মুখে এই সমস্ত কবিতা গান প্রচারিত করতো বা গাইতো। এবার যখন মুখে মুখে সেটা গাওয়া হচ্ছে ছন্দ ধরে, তখন আলাদা করে কবির নাম বলা হতো না। যদি কবিতার মধ্যে কবির নামটা এইভাবে গেঁথে দেওয়া হতো তাহলে কবিতার সঙ্গে সঙ্গে কবির নামও কিন্তু অমর হয়ে যেত। তো কবিতার মধ্যে কবিরা এই যে বুদ্ধি করে ছন্দের মধ্যে বা ছন্দের বন্ধনে নিজের নামটাকে গেঁথে দিতেন বা রেখে দিতেন বা লিখে দিতেন, সেইটাকেই বলা হয় কবির ভনিতা। ভনিতার দ্বারা কবি প্রকৃতপক্ষে নিজেকে প্রকাশ করতেন বা নিজের নামটুকু রেখে দিতেন তার সাহিত্য সৃষ্টির মধ্যে। এরপর পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে সুজনক দুঃখ দিবস দুই চারি, এই লাইনটির তাৎপর্য কি? তাৎপর্য বিশ্লেষণ করো। তোমরা অ্যান্সার লেখার সময় লিখবে যে বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন কবিতা যেটা আমাদের পাঠ্য রয়েছে সেখানে এই আলোচ্য পংক্তিটি আমরা পাই। এই পংক্তিটির তাৎপর্য হলো যে ব্যক্তি ভালো ব্যক্তি হবে, সুব্যক্তি, সুজন, তার জীবনে দুঃখ বেশি দিন চিরস্থায়ী হতে পারে না। এখানে শ্রী রাধিকার জীবনে দুঃখ নেমে এসেছিল যখন শ্রীকৃষ্ণ মথুরা গমন করেছিলেন এবং শ্রী রাধিকাকে একা ফেলে তিনি চলে গেছিলেন। কিন্তু সেই দুঃখ বা বিরহ বেশি দিন রাধিকার জীবনে স্থায়ী হয়নি। তার কারণ শ্রী রাধিকা একজন ভালো মানুষ, সুজন, অর্থাৎ তিনি কৃষ্ণ ভাবিনী, তিনি সবসময় শ্রীকৃষ্ণকে ভাবেন, তার পূজা অর্চনা করেন, তিনি শ্রীকৃষ্ণের পায়ে নিজেকে সমর্পণ করেছেন, তিনি কোনো খারাপ কাজ করতেই পারেন না, তিনি স্বয়ং কৃষ্ণময়ী। শ্রী রাধিকা সম্পর্কে বলতে গিয়ে বলা হয় কৃষ্ণময়ী কৃষ্ণ যার অন্তরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে।
অর্থাৎ তিনি স্বয়ং কৃষ্ণময়ী, তিনি যেখানে যেখানে তাকান, তার নেত্র যেখানে যেখানে পড়ে সেখানে সেখানেই নতুন করে একজন কৃষ্ণকে তিনি দেখতে পান, অর্থাৎ কৃষ্ণই তার সর্বস্ব। তো সেই জন্য সেই রাধিকার জীবনে কখনো কি দুঃখ চিরস্থায়ী হতে পারে? কখনোই পারে না। তাই বলা হয়েছে যারা ভালো মানুষ তাদের জীবনে দুঃখ এলেও আবার ঘুরে সুখও তাড়াতাড়ি চলে আসবে। কাজেই ভালো মানুষটা বেশি দিন দুঃখ পায় না, ভালো মানুষটা সবসময় সুখ বা শান্তি বা আনন্দই লাভ করে, কারণ ঈশ্বর তাদেরকে সবসময় আশীর্বাদ করেন। তো এইভাবে লাইন ধরে ধরে লাইনের ব্যাখ্যা করে করে প্রশ্নের উত্তর তৈরি করবে। গতানুগতিক যে কোনো সহায়িকা বই দেখে বা মুখস্থ করে অ্যান্সার দেবে না, নিজের মতন করে লিখতে চেষ্টা করবে, তাহলে কিন্তু প্রচুর প্রচুর নাম্বার তুলতে পারবে। তো আজকে ভাব সম্মিলন কবিতা থেকে গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন, কিছু লাইনের ব্যাখ্যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ কবিতার ব্যাখ্যা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, সেখানে আমি আপলোড করে দিয়েছি কবিতাটির ব্যাখ্যা। এবং প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও, সকলের পরীক্ষার জন্য রইল বেস্ট অফ লাক।